ভাই পিচ্ছি যেমনে পড়ছে দেখাই হাসি পাইতাছে।
ভাই।
কিরে, কি অবস্থা তোর?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। ওই যে আমার ছোট বোনটা আছে না, কালকে জন্মদিন ভাই, ছোট বোনের জন্মদিন উপলক্ষে খাওয়া দাওয়ার কিছু আয়োজন করছি ভাই, আপনি কিন্তু যাইবেন ভাই।
হ্যাঁ,
আর রবিন, বিশাল, তোরাও কিন্তু যাবি।
আচ্ছা ঠিক আছে, আমুনে।
আর বিশাল?
সমস্যা নাই, আমুনে।
আচ্ছা ভাই তাহেন, আমি বাজার করতে যাবো, আর মনে করে চলে যান।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই।
ভাই এর আগের বারে ওর বাসাত গেছিলাম বুঝছো, 100 টাকা দামের কেক খাওয়াইছে, এই কেক খাইয়া আমার পেট নষ্ট হয়ে গেছে।
কোন পাগলা কুত্তা যে কামড়াইছে, ওর মতো পোলার লগে সম্পর্ক করছি।
হ ভাই, ওর বাসায় আমি এই জীবনে আর যাবো না।
আচ্ছা ঠিক আছে, তোরা যেহেতু যাবি না, ওর বাসায় আমি একলাই যাবো।
কি কও ভাই, ওদের ঘরের পরিবেশ দেখছো তুমি? ওদের ঘরে যাইবা, ওদের ঘরই তো বালা না।
দেখ, ওর লগে আমি সম্পর্ক করছি ওর ঘরের পরিবেশ দেখা না, আর ওর অবস্থান দেখাও না। ওর লগে আমি সম্পর্ক করছি ওর মন দেখা, ওরে দেখা। আর ছোট ভাই বড় ভাইয়ের সম্পর্কটা শুধু একটা ওয়ার্ড না, এটার মধ্যে জড়ায় আছে মায়া, মমতা, ভালোবাসা। তোরা তো বন্ধুত্বের মানেই বুঝোস না। বন্ধুত্বের মধ্যে কখনো বড় লোক ছোট লোক হয় না। আমি ওর বাসায় যামু, হোক সে ভালোভাবে করুক বা খারাপভাবে করুক, আমি সেটা ভালোভাবে গ্রহণ করে নিমু, কারণ ও আমার ছোট ভাই। আর ছোট ভাই বড় ভাইয়ের সম্পর্ক ভালো পোশাক, ভালো পরিবেশ এইগুলা দেখা হয় না, ভালো মন দেখা হয়। হইতে পারে তার ভালো পোশাক নাই, ভালো পরিবেশ নাই, ভালো টাকা নাই, কিন্তু রাব্বি পোলাটার ভালো একটা মন আছে যেটা তোদের নাই। এই কারণেই আমি যামু। তোদের মন চাইতাছে না, তোরা যাইস না। ওরে আমি আমার ছোট ভাই মনে করি, আমি যামু, থাক তোরা। বন্ধুর অবস্থান নয়, মনোভাবই বড় কথা। আজকে যে গরিব সেই হয়তো কালকে তোমার পাশে থাকবে।